আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখতেছেন একটা লাইক দিয়ে কিন্তু দেখা শুরু করে দিবেন। প্রত্যেক দিনের মতো কিন্তু একটা কথাই বলতেছি, আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি। তো চলেন কিছুটা পথ আমার সাথে দেখতে দেখতে কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে। আর এদিক দিয়ে তো দেখেন ছোটো বোন ইফতারি রেডি করে নিচ্ছিলেন। এখানে শসা, টমেটো আর মানে ইফতারিতে যা যা লাগে সেটা ছোটো বোন কাইটা রেডি করছিলেন। আর এদিক দিয়ে তো ছোটো ভাই ইফতারি বানায়ও নিচ্ছিলেন। আজকে কিন্তু ইফতারি ঘরে বানায়নি, আজকে ইফতারি কিনে আনা হয়েছে। তো প্রায় সময় কিনে আনা হয়, আসলে এটা দেখানোর কিছুই নাই তাই আর কি। তো আমি আপনাদেরকে এক নজর দেখায় দিচ্ছি, কারণ আপনাদের সাথে কোনো না কোনো অংশ দেখাতেই হয়, যেতে আপনারা আমার ভালোবাসার মানুষ এই আর কি। আর সবসময় কিন্তু ছোটো ভাই ইফতারিটা রেডি করেন, কারণ অল্প একটু মুড়ি দিয়ে বানানো হয়, যেতে আমাদের বাসায় খিচুড়ি থাকে সবসময় এই আর কি। তো আমি চিন্তা করলাম যেতে গতকালকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটাও কিন্তু আপনারা দেখেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসছে। তো আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিওগুলো দেখেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তো আমি ছোলা বুট দিয়ে দিচ্ছিলাম ভাইকে, আর আমরা কিন্তু এই বলটার ভিত্তি বানিয়ে নিই। তো যাই হোক, ওটা ছিল গতকালকে রাতের অংশটুকু, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তো সকালবেলা আমি চলে আসছি বেলকনিতে। আপনাদের শুভ সকাল সবাইকে আবারও বলে দিলাম। এই যে সকাল থেকে আমার ভিডিওটা স্টার্ট করা, কারণ আপনাদের সাথে কিছু অংশ ছিল গতকালকে রাত্রে, সেটা কিন্তু শেয়ার করলাম। আর এই যে দেখেন কি রৌদ্র উঠেছে, এত রৌদ্র উঠেছে। তো আমার এক আপু বলেছিল যে আপু তোমার এই বেলকনির ভিউটা আমাকে একটু দেখাবে, তার জন্য দেখিয়ে দিলাম। আর এই যে দেখেন রোদের কারণে আমার টবগুলো একদম হাহাকার করতেছিল, একটু পানি দিলে হয়তো বা প্রাণটা ফিরে পাবে। এত গরম কর মতো না, গোলাপ গাছের গোলাপগুলো একদম ঝরে একদম শেষ হয়ে গেছে। আবার যখন আর পরিস্থিতি ভালো হবে তখন ও আবার ফুল দিবে। আর এই তো আমি অ্যালোভেরা গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছিলাম। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, আমি একটা গাছপ্রেমী মানুষ, কারণ মার বারান্দা তো আছে কিছু গাছ, তো ওগুলো তো পানি দিয়ে আসছি, কারণ আমার ঘুরে ঘুরে কাজ করা ছাড়া কোনো কাজ নেই। আমার কাছে কাজ করতে অনেক ভালো লাগে। যারা আমার ভাইয়ারা আপুরা আমার ভিডিওগুলো দেখেন, একটা রিকোয়েস্ট করব ফুল ভিডিওটা দেখার জন্য। আর আমাদের ঈদের বাজার কি কি আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, সবজির বাজারটা, কারণ কারণ ঈদের ভিতরে আর দুই দিন আছে, তখন তো আমরা সবজিগুলো পাবো না, কারণ সবাই ছুটিতে চলে যাবে, গ্রাম দেশে চলে যাবে, কারণ এরকম সবজিগুলো টাটকা পাবো না। এই জন্য এনে রেখেছি চার পাঁচ দিনের সবজির বাজার। তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছিলাম, কারণ আমার কাছে অনেক ভালো লাগে বিশেষ করে। তো এই তো দেখেন করলাটা ঢাইলা নিলাম, আর মিষ্টি কুমড়ো অনেক বাজার আসছে, অনেক দুই ব্যাগে বাজার আসছে। আর বিশেষ করে দেখেন আমাদের মিনি ময়না কোথায় এসে বসে আছে, কোনো কিছু হাত দিবে না সে, কোনো ডিস্টার্ব করবে না। আসলে সে যে এত ভদ্র আর এত কিছু বুঝে, দেখেন কোথায় বসছে। এখানে কিন্তু না বসলেও পারতো। আমি কিন্তু বাজারগুলো বের করতেছি, আপনারা একটু ফলো করবেন। আর দুই ব্যাগে করে কাঁচা বাজার আনা হয়েছে, এটা কি আপনারা বুঝতে পারেন যে আমরা কতগুলো কাঁচা বাজার আনছি? মানে এগুলো আমাদের রেগুলার লাগে সংসারে, যেটা আমরা ভাত মাছ প্রতিদিনই তো খাই, তাহলে এগুলো লাগবে না কেন? এটি তো এটির একটা অংশ, তাই না? আর এই তো মিনি ময়না ঘুরে ঘুরে দেখতেছে, কোনো কিছু হাতও দিবে না, পাড়াও দিবে না, কোনো কিচ্ছু করবে না। তো যাই হোক, আমার কাছে এই বিড়ালটাকে অনেক ভালো লাগে। আসলে আমি ওরে বিড়াল বলি না, কারণ আমি বলি মিনি ময়না, কারণ ও ময়নার মতো সব কথাই শোনে। আর এই তো এখানে লতি বের করে নিলাম দেখেন। আর মটরশুঁটি আনতে বলেছিলাম মাকে, তো মা কি করছে, ছোট মটরশুঁটি আর বড় মটরশুঁটি নিয়ে আসছে, যেতে ঈদে পোলাও টোলাও রান্না করলে ওটাতে দেওয়া যায়, বা যেটা যে কাজ লাগবে আর কি, মটরশুঁটির যা কাজ আছে সেটা যাতে আমরা করতে পারি, এই জন্য বিশেষ করে পোলাওতেই খাওয়া হয় বেশি। এই যে আর তিহারি, এটার ভিতরে আমি দেই বেশি। তো যাই হোক, এখন আর একটা ব্যাগ খুলে নিচ্ছিলাম। এ তো আনারস নিয়ে আসা হয়েছে দুইটা। আনারসে কিন্তু প্রচণ্ড পুষ্টি, জানেন কি না আমি জানি না, আর আমার কাছে কিন্তু আনারস অনেকটাই ভালো লাগে। তো আপনাদেরকে বাজারটা দেখিয়ে দিলাম। এই যে শেষ কিন্তু একদম কাঁচা বাজার, এখানে কোনো মাছের বাজার ছিল না, কাঁচা বাজারটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে দেখেন আমার কিন্তু প্রত্যেক দিনের মতো কিন্তু কাপড়গুলা মেশিনে দিয়ে দিচ্ছিলাম, কারণ যেতে আমাদের কাপড় চোপড় থাকে, এগুলো ধুইতে হবে। তো চিন্তা করলাম যে না, কয়েকটা কাপড় দিয়ে নেই, এগুলো ধোয়া হয়ে যাবে। এই যে আমি সতেরো মিনিট দিয়ে নিয়েছিলাম, সতেরো মিনিট হলেই আমার কাপড় ধোয়া এনাফ। যেহেতু আমি অল্প কাপড় দিছি, বেশি কাপড় দিলে একটু টাইমটা বেশি দিতে হয়, তো আমি দিয়ে নিলাম। তো আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে একটা লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করে দিবেন, কারণ একটা লাইক দিলে হয় কি আমরা একটা অনুভূতিটা ভালো থাকে আর কি, যে না এই ভিডিওটা থেকে এতগুলো লাইক আসছে, তো আরেকটা ভিডিও করে আরেকটা সুন্দর ভিডিও করে, এরকমটা লাগে, আর কিছুই না। আর এদিকে গরুর মাংসটা বসাই দিচ্ছিলাম আমি, দেখেন। আর আমার মাংস রান্না করার ইটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
এভাবে কষায় বসায় দিবেন আর জালটা ডিম করে দিবেন, আলু বোখরা দিয়ে দিবেন দুটা, দেখবেন একদম নরম হয়ে যাবে, যেতে হাত দিয়ে টান দিলে মাংসটা ছিঁড়ে যাবে, এরকমটা নরম হবে। আর এই যে আমি কিন্তু গরুর মাংস এতটা খাই না, আমার জন্য কিন্তু দুই পিস কলিজা দেওয়া আছে দেখেন, কারণ আমার না এতটা গরুর মাংস পছন্দ না, একটু কলিজাটা পছন্দ, তারপরে দুই এক পিস, এতটা না আসলে আছে না। দেখেন এক কেজির মতো মাংস নিয়েছিলাম আমি, তা আমি সুন্দর করে কষায় নিচ্ছিলাম, কারণ আমার মনের মতো না হলে কিন্তু রান্নাটা হয় না। আমি যখনই রান্না করি তখন কিন্তু আমার মনের মতো হতে হবে, আর না হলে আমার রান্নাই হবে না, এই আর কি। তো যাই হোক, আমি গরুর মাংসটা কষাই একদম জালটা ডিম করে রেখে আসছি। এখানে বেসিনটা একটু পরিষ্কার করে নেব, কারণ এখানে হাত ধোয়া হয়, খাবার টাবার শেষ হলে হাত ধোয়া হয়। এই জায়গাটা আমার দরজার বরাবর পড়েছে, এই জন্য আমি না বেশিরভাগ মানে খেয়াল রাখি যে ময়লা হয়েছে কিনা, ময়লা না হলেও আমি দুইবার ধোয়ার চেষ্টা করি, এই আর কি। তো বেসিনটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম, আর একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছিলাম, যেতে বালু দিয়ে আমি মাইজা ধুইছি, একটু পরিষ্কার হয়েছে দেখেন অনেকটাই। সাদা থাকলে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কিন্তু বালু দিয়ে কিন্তু বেসিনটা পরিষ্কার করবেন, একদম ফকফকা হয়ে যাবে। দেখেন আমি ভিমবার দিয়ে বালু দিয়ে তারপরে কিন্তু ডইলা ধুয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো দেখিয়ে দিলাম, দেখেন একদম ফকফকা করতেছিল। আর এদিক দিয়ে চলে আসলাম ডাইনিংটা মুছার জন্য, একদম মুছে ফ্রেশ করে নিয়েছি আমি একটা কাপড় দিয়ে। এই যে দেখেন, যে কাপড়টা দিয়ে মুছে নিয়েছি, তারপর আপনাদের সামনে আরেকটু মুছে নিচ্ছিলাম, কারণ খাওয়া দাওয়ার পরে কিন্তু অনেক ময়লা থাকে, এগুলো আমি উঠায় ফেলি দুই দিন একদিন পর পরই কিন্তু এটা আমি পরিষ্কার করি, রিমুভার দিয়ে কিন্তু আমি পরিষ্কার করি, কারণ গ্লাসটা একটু পরিষ্কার করলে কিন্তু চকচকা থাকে, আমার কাছে খুব ভালো লাগে। তা আমি ভাবতেছি যে ডাইনিংয়ের একটা কাভার আনবো, কি কাভার আনলে ভালো লাগবে আপনারা যদি জানা থাকে কমেন্ট করবেন, যারা আমার ফুল ভিডিওগুলো দেখেন তারাই বুঝতে পারবেন, আর আপনারা যারা আমাকে অনেক ভালোবাসেন তারাই কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি কিছু করতে পারবো আপনাদের সাপোর্টে, আর কিছুই না। ইনশাল্লাহ হাল ছাড়িনি, একদিন না একদিন ঠিকই সফলতার মুখ দেখবো আপনাদের ভালোবাসা যদি আমার সাথে থাকে। এই তো আমি ডাইনিংটা একদম গুছিয়ে নিলাম, দেখেন পাপোশগুলো বিছিয়ে নিয়েছিলাম, কারণ আমার কাছে না খুবই ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে পারলে, কারণ যে কোনো জিনিসই আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো ঝক আর হয়েছে যে গ্লাসের ঝুড়িটা দিয়ে গেলাম এখানে, আমি এগুলো এগুলো কিন্তু রান্না করে রেখে আসছিলাম। আর এই তো পাপোশগুলো দিয়ে দিচ্ছিলাম, যেহেতু রান্না হচ্ছে রান্নার সব কিছু এখানে রাখবো। আর এই তো আমরা লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি দেখেন। আর আপনারা তো জানেন আমি কড়াইতে রান্না করি, কালো কালো কড়াইতে, তারপর বাটিতে ঢাইলার নেই, এই জন্য আমার কোনো সমস্যা হয় না। আর এই যে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম।
আর এখানে পাটের শাক ভাজি করেছি, যেতে আমরা মানুষ অল্প, এই জন্য যে কোনো জিনিস অল্প অল্প করে রান্না করি, কোনো কিছু আমরা নষ্ট করি না। তো এই তো আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম, বেশি একটা বড় করলাম না। তো যারা আমার পাশে থাকেন অবশ্যই ধন্যবাদ, আর ফুল ভিডিওটা দেখে যাবেন, একটা রিকোয়েস্ট থাকলো। ভালো মন্দ কমেন্টে অবশ্যই জানাবেন, প্রত্যেক দিনের ভিডিও কিন্তু একরকম হয় না, একটু জানাবেন, খুশি হব। সমস্যা থাকলেও বলবেন, এটা শুধরে নেব।